মিঠুনদাকে দেখতে পাচ্ছেন। Jai Shree Ram. দেখতে পাচ্ছেন হিন্দু জাগরণ মঞ্চ থেকে আমি আছি, আমার দাদাও আছে সাথে। Jai Shree Ram. ঠিক আছে, আমরা এখন রামনবমীর র্যালিতে বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে র্যালি করে আমরা পুরো জায়গাটা আমরা ঘুরে যাবো। Jai Shree Ram. দেখতে পাচ্ছেন, Jai Shree Ram.
Jai Shree Ram. আজ রামনবমী, শ্রীরামের জন্মতিথি। সেই উপলক্ষেই বাংলার বিভিন্ন প্রান্তে চলছে উদযাপন। বিশাল শোভাযাত্রা, হিন্দু জাগরণ মঞ্চের আয়োজন করা হয়েছে বারাসাতে। মেগা র্যালিতে হাজির হয়েছেন বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তী। তার সঙ্গে রয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। হুডখোলা জিপে চড়ে মিছিলে সামিল হয়েছে মিঠুন চক্রবর্তী এবং দেখতে পাচ্ছেন সনাতনী হিন্দু জাগরণ মঞ্চে সনাতন ভক্তদের এক বিশাল মিছিল মিছিল নিয়ে বেরিয়েছে। সব সনাতনী বিন্দুরা রাস্তায় পাশে ভিড় জমেছে, প্রচুর লোক দেখতেই পাচ্ছেন। আজ চব্বিশ পরগনা বারাসাতের এক বিশাল রামনবমীতে যে আয়োজন করা হয়েছে, লক্ষ লক্ষ সমাগম ভক্তদের আগমন হয়েছে এখানে। তো রামনবমীর বর্ণাঢ্য মিছিল, কাতারে কাতারে মানুষ যোগ দিয়েছে এই মিছিলে। তাদের কারণেই এবং এই শোভাযাত্রাটি আরও সুন্দর হয়েছে। কাতারে কাতারে মানুষের যে যোগ দিয়েছে, তাদের হাতে রয়েছে ত্রিশূল, কারো হাতে রয়েছে তরোয়াল। দুই লেনে রাস্তা জুড়ে এগিয়ে চলেছে মিছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। দু চোখ ভরে দর্শন করুন। সকলের মুখে জয় শ্রীরাম ধ্বনি, হর হর মহাদেব, জয় শ্রীরাম। শ্রীরামের নামে জয়ধ্বনি দিচ্ছেন সকলেই। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় সামিল হয়েছে প্রচুর মানুষ, প্রায় সকলের হাতেই রয়েছে গেরুয়া পতাকা। জয় শ্রীরাম। অন্যদিকে বারাসাতে এই শোভাযাত্রায় চোখে পড়ার মতো বিষয় হলো, এখানে রয়েছে একাধিক ট্যাবলো, শ্রীরামের জন্মকথা তুলে ধরা হয়েছে বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে। এছাড়াও ট্যাবলোর মাধ্যমে রয়েছে রামের জন্মভূমির কথাও আয়োজন করা হয়েছে, ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে। শ্রীরামের জীবনকাল, বনবাস থেকে রাবণ বধ সবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। বিভিন্ন ট্রলির এবং ট্রাকের উপরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। রামনবমীর দিন যে বাংলার বিভিন্ন প্রান্তে মিছিল হবে এবং সেখানে প্রচুর মানুষ যোগ দেবেন, সেই ছবিটা আগেই পরিষ্কার করে দিয়েছিলেন। তো আজকে সেটা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সকল সনাতনী ভক্তদের সামনে সবাইকে ফুল ছিটিয়ে বরণ করে নিচ্ছেন সবাইকে। তো এটাই ছিল রাম জন্মভূমির এবং রাম নবমীর যে সবথেকে বড় ঐতিহ্য। রাম নবমী উপলক্ষে সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে চব্বিশ পরগনা বারাসাতেও অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য শোভাযাত্রা। হিন্দু জাগরণ মঞ্চ হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রামনবমীকে ঘিরে এদিন বারাসাত আজকে পুরো চেকপোস্ট থেকে শুরু করে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে অংশগ্রহণ করেছে একশোরও বেশি শত শত গাড়ি এবং মানুষের ঢল নেমেই চলেছে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এই শোভাযাত্রা, যা বারাসাত কাছারি ময়দান দিয়ে শেষ হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন অভিনেত্রী তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিকেলে এখান থেকে যে শোভাযাত্রা বেরিয়েছে তা পুরো রাত ভর নটা দশটা পর্যন্ত চলছে। এই ধর্মীয় এই রামনবমীর যে মিছিল এ উদযাপন করেছে রামনবমী দু হাজার পঁচিশ, এটা আসলে আমি এখানে থাকতে পেরে নিজেই সত্যিই ভাগ্যবান। Jai Shree Ram. দেখতে পাচ্ছেন মিঠুন দাদাকে, এখানে তিনি উপস্থিত হয়েছেন এবং সে উনি এই র্যালিতে অংশগ্রহণ করে পুরো র্যালিতেই সে আমাদের সাথে সংযুক্ত ছিলেন, দেখতে পাচ্ছেন। এবং কত সুন্দরভাবে তাকে বরণ করা হয়েছে এবং চারপাশে হাজারো ভক্তবৃন্দ সনাতনীদের ভিড় লেগেই আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আদিবাসীদের একটা নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন, তারা কত সুন্দরভাবে কলস মাথায় নিয়ে এবং তাদের ঐতিহ্য ধারণ করে রেখেছে এবং সেই মাধ্যমেই বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রায় তারাও অংশগ্রহণ করেছে। এটা না দেখলেই নয় কত সুন্দরভাবে তারা নৃত্য করছে এবং যে দেখতেই পাচ্ছেন তারা কিভাবে এই র্যালিটাকে আরও সুন্দরভাবে আরও এতটা সুন্দর করে তুলেছে যাতে এই র্যালি আরও মনোমুগ্ধকর এবং মানুষের আকর্ষণের দৃষ্টি আকর্ষণ করে এবং।